হুগলির গুড়াপে শিশুকে ধর্ষণ ও খুনের ঘটনায় সাজা ঘোষণা করলো চুঁচুড়া পকসো কোর্ট এবং প্রতিবেশীর মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে আদালত। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, গত বছর 24শে নভেম্বর যে ঘটনা ঘটেছিল হুগলির গুড়াপে, এক শিশুকে ধর্ষণ করে খুন করা হয়। এই ঘটনায় দোষী প্রতিবেশীর মৃত্যুদণ্ডের সাজা দিল চুঁচুড়া পকসো আদালত।
দেখো, 5 বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের ঘটনায় 55 দিনের মাথায় কিন্তু অভিযুক্তকে ফাঁসির সাজা শুনিয়েছেন চুঁচুড়ার পকসো আদালত। এবং এর দুদিন আগে 15ই জানুয়ারি অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছিল, আর তার সাজা ঘোষণা করলেন বিচারক। উল্লেখ্য, তোমায় বলে রাখি, গত 24শে নভেম্বর গুড়াপে 5 বছরের শিশুকন্যাকে চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। সেই সময় তার বাবা বাজারে গেছিলেন, বাজার থেকে এসে মেয়েকে যখন দেখে খোঁজাখুঁজি পাচ্ছিলেন না, তখন প্রতিবেশী এক ব্যক্তির বাড়ি থেকে তাকে রক্তাক্ত এবং অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনাস্থলে যায় পুলিশ এবং তাকে সেখান থেকে উদ্ধার করে ধনেখালি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে জানায়। এই ঘটনার পরেই পুলিশ তদন্তে নামে এবং পকসো ভারতীয় ন্যায় সংহিতা আইনের একাধিক ধারায় মামলা রুজু করা হয়। অভিযুক্ত প্রতিবেশী তাকে কিন্তু আটক করা হয় এবং তারপরে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। এবং এই ঘটনার পর যে পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং এই ঘটনার দ্রুত নিষ্পত্তির জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সির নেতৃত্বে বিশেষ টিম গঠন করেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। 26শে নভেম্বর ঘটনাস্থলে আসে রাজ্য ফরেন্সিক ল্যাবরেটরির বিশেষজ্ঞরা এবং সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে। এবং এই ঘটনা 13 দিনের মাথায় কিন্তু চার্জশিট জমা দেয় পুলিশ এবং এই মামলায় 27 জন সাক্ষী তারা সাক্ষ্যদান করেন। এরপর বিচারক গুরুত্ব দিয়ে মামলা শোনেন এবং অভিযুক্তকে আজকে ফাঁসির সাজা শোনান।
ধন্যবাদ সোমনাথ।